Barak Regional News-এর আজকের এই প্রতিবেদনে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বরাক উপত্যকার সবথেকে চর্চিত হত্যাকাণ্ড ইমরান হত্যাকাণ্ডের কিছু বিষয় নিয়ে। আজকে আমি এই প্রতিবেদনে আলোচনা করব ইমরান হত্যাকান্ডে বারো দিন পর কিভাবে ধরা পড়ল ইমরানের ঘাতক স্ত্রী রিনা বেগম এবং ইমরানের ব্যক্তিগত গাড়ি চালক বিজু আহমেদ। ওই দিন রাতে শিলচরের ধলাইয়ের কলিচলা রাজনগর গাঁও পঞ্চায়েতের সভাপতি ও বরাক উপত্যকার তরুণ উদীয়মান ব্যবসায়ী ইমরান হোসেন রাতের আহার গ্রহণ করে ঘুমিয়েছিলেন। এটাই ছিল ইমরান হোসেনের জীবনের শেষ ঘুম। এরপর তিনি আর চোখ খুলে তাকাননি। রাতের খাবারের সঙ্গে ওনার প্রিয় স্ত্রী রিনা বেগম ওনার ব্যক্তিগত গাড়ি ড্রাইভার বিজু আহমেদের প্ররোচনায় কালাই ডাইলের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। তার জন্য ঘুমের মধ্যেই মৃত্যুবরণ করলেন ইমরান হোসেন। কিন্তু ইমরানের মৃত্যুর পর পরদিন সকালে ছড়িয়ে দেওয়া হয় হৃদরোগেই নাকি আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ইমরান হোসেনের। তারপর ওনাকে নেওয়া হলো শিলচরের এক বেসরকারি হাসপাতালে এবং সেখান থেকে নেওয়া হলো শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে এবং ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর তাকে বাড়িতে আনা হয়। বাড়িতে আনার পর কান্নায় ভেঙে পড়লেন ওনার স্ত্রী রিনা বেগম। তখন কেউ জানতই না যে শোকার্ত স্ত্রীর অভিনয় করছেন ইমরানের স্ত্রী রিনা বেগম। এমন কম বয়সে রিনা বেগম বিধবা হওয়ায় আর রিনা বেগমের কান্না দেখে অনেকেরই চোখ চলচল করছিল। রিনা বেগমের কান্নার এমন অবস্থা দেখে অনেকেরই চোখ দিয়ে জল পড়তেও দেখা গিয়েছিল। সবাই সমবেদনা জানাচ্ছিলেন ঘাতক রিনা বেগমকে। তারপর ইমরানকে শেষ বস্ত্র কাফন পরিয়ে জানাজা সেরে দেওয়া হয় কবরস্থ। এরপর কেটে গিয়েছিল প্রায় বারো দিন। কিন্তু ঘটনার বারো দিন পর ঘটনার মোড় ঘুরিয়ে দেন ইমরানের ছোট ভাই নাগিব বড়ভূইয়া এবং তার বন্ধুবান্ধবরা। ইমরানের ছোট ভাই নাগিব বড়ভূইয়া প্রথম থেকেই সন্দেহ করছেন তার ভাইয়ের এই অস্বাভাবিক মৃত্যু নিয়ে। তিনি মনে মনে ভাবছিলেন, এইভাবে একজন সুস্থ সবল মানুষ হঠাৎ এভাবেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে না। এদিকে ইমরান হোসেনের মৃত্যুর বারো দিন পর্যন্ত ওনার ছোট ভাই নাগিব বড়ভূইয়া সে নিজে থেকেই অনেক তদন্ত চালিয়ে যাচ্ছিল যে তার ভাইয়ের মৃত্যু কিভাবে হয়েছিল তার রহস্য উদ্ঘাটন করার জন্য।
তখন সে তার বন্ধুবান্ধবকে জানায় তার ভাইয়ের মৃত্যুর জন্যই তার ভাইয়ের ঘাতক স্ত্রী রিনা বেগম ও ব্যক্তিগত গাড়ি চালক বিজু আহমেদের হাত থাকতে পারে। কেননা ইমরান হোসেনের স্ত্রী রিনা বেগম সবসময় ছিল সম্পদের লোভী। সে ইমরানকে তার মায়ের কাছ থেকে আলাদা হতে বাধ্য করেছিল। কিন্তু ইমরানের ছোট ভাই নাগিব বড়ভূইয়া ও তার বন্ধুবান্ধবরা এই ঘটনায় যে ইমরানের স্ত্রী রিনা বেগম এবং গাড়ি চালক বিজু আহমেদ জড়িত তা কোনোভাবেই প্রমাণ করতে পারছিলেন না। তাই তারা হঠাৎ একদিন ইমরানের গাড়ি চালক বিজু আহমেদকে পাকড়াও করে ওর মোবাইল ফোন চেক করতে শুরু করেন। এক সময় তারা চেক করেন গাড়ি চালক বিজু আহমেদের হোয়াটসঅ্যাপ চ্যাট। তখনই দেখা যায় ইমরানের ব্যক্তিগত গাড়ি চালক বিজু আহমেদ নিয়মিত কথা বলছেন ইমরানের স্ত্রী রিনা বেগমের সঙ্গে এবং তিনি কথা বলছেন ইমরানের এই মৃত্যু নিয়ে। এবং তখনই বরাক উপত্যকার জনসম্মুখে বেরিয়ে আসে এই হত্যাকাণ্ডের আসল কাহিনী। এদিকে যখন ইমরানের ছোট ভাই নাগিব বড়ভূইয়া ও তার বন্ধুবান্ধবরা বিজুকে পাকড়াও করে ওর মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপ চ্যাটে ঢুকেছিল, তখন তারা দেখতে পায় হোয়াটসঅ্যাপে তখন বিজু আহমেদ এবং রিনা ইমরানের মৃত্যু নিয়ে কথা বলছিল। তখন ভীতিগ্রস্ত বিজু আহমেদ বারবার রিনাকে বলছিল যে মানুষ কথা বলছে যে তারা ইমরানের লাশ কবর থেকে তুলে ময়নাতদন্ত করাবেন ইমরানের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে। তখন ইমরানের স্ত্রী রিনা বেগম বারবার বিজুকে বলতে দেখা গিয়েছে যে আপনি কেন অযথা টেনশন নিচ্ছেন আর আমাকেও টেনশন দিচ্ছেন, আপনি কোনো টেনশন করবেন না, ইতিমধ্যেই লাশ কবরে পচে গিয়েছে, সেই পচা লাশ কবর থেকে তুললে এখন আর কোনো লাভ হবে না। এইভাবেই বিজুকে আশ্বস্ত করছেন ইমরানের স্ত্রী রিনা বেগম। এক সময় রিনা বিজুকে আশ্বস্ত করে বলছেন, আপনি অযথা টেনশন নিচ্ছেন না, এখন আর কিচ্ছু হবে না, মৃত্যুর বারো দিন ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখন কবরে লাশ ইতিমধ্যেই পচে গিয়েছে, সেই লাশ কবর থেকে তুলে আর ময়নাতদন্ত করে কোনো লাভ হবে না, আপনি অযথা টেনশন নিয়েন না, কেননা আমাদের সঙ্গে আল্লাহ আছেন। একটা হত্যাকাণ্ড সংগঠিত করে রিনা বলছেন উনার সঙ্গে আল্লাহ আছেন, আপনি অর্থাৎ বিজুকে বলছেন বিজু যেন কোনো টেনশন নেয় না। এরপর তাদের সেই হোয়াটসঅ্যাপ চ্যাটটি ভাইরাল হয়ে যায় বরাক উপত্যকার প্রতিটি মানুষের কাছে। তারপর সঙ্গে সঙ্গে মানুষ পুলিশ নিয়ে চলে যান রিনা ভাবি আর বিজুকে গ্রেপ্তার করার জন্য। আর কবর থেকে লাশ তোলা হয় ইমরান হোসেনের এবং পাঠিয়ে দেওয়া হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্ত করার জন্য। এবং সেই মুহূর্তে বিজুকে মানুষ কিছুটা উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে সমঝে দিয়েছিলেন।
এদিকে ময়না তদন্তের পর আবারও জানাজা সেরে ইমরানকে দাফন করা হয় তার সেই পুরনো কবরের পাশে। এইভাবেই নিজের স্ত্রীর হাতে মৃত্যু হওয়া ইমরানের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করলেন তার ছোট ভাই নাগিব বলবুইয়া এবং তার বন্ধু বান্ধবরা। এদিকে নিজের ঘরেই লুকিয়েছিল ইমরানের খুনি, যাকে সে অনেক ভালোবাসত। তার স্ত্রীর জন্যই ইমরান মায়ের কাছ থেকে আলাদা হয়েছিল, শুধু স্ত্রীকে সুখী করার জন্য। কিন্তু সেই ঘাতক স্ত্রী অবশেষে প্রাণ কেড়ে নিল ইমরান হোসেনের। আর ইমরান হোসেনকে খুন করতে ব্যবহার করা কালাই ডাইল হয়ে ওঠে বরাক উপত্যকার এক নতুন আতঙ্ক। এখন কোথাও কালাই ডাইল দেখলেই ভয়ে আটকে ওঠেন বরাক উপত্যকার যুবকরা। বরাক উপত্যকার সামাজিক যোগাযোগ মাধ্যম এখন কালাইডাইলে আচ্ছন্ন। এদিকে ইমরান হোসেনের এই হত্যাকাণ্ড আমাদের জন্য এক শিক্ষণীয়, কারণ ইমরান হোসেন ওনার স্ত্রীকে সুখী করতে নিজের মায়ের কাছ থেকে আলাদা হয়ে বাস করতেন উপরের তলায়, আর সেখানেই যাতায়াত করত তার ব্যক্তিগত গাড়ি চালক বিজু আহমেদ। আমরা সতর্ক হই এইভাবে আমাদের পরিবারের সাথে কাউকে যেন মিশতে না দেই, কারণ বাইরের মানুষ যখন আমার পরিবারের সঙ্গে মিশে যাবে তখন আপনি বুঝতেই পারবেন না কখন তারা কি পরিকল্পনা করবে। আর সেই পরিকল্পনারই শিকার হতে হয়েছে সেই ইমরান হোসেনকে। এভাবেই আমরা হারালাম বরাক উপত্যকার এক উদীয়মান যুবক এবং রাজনীতিবিদ ইমরান হোসেনকে। আর কখনই আমরা এইভাবে মায়ের কাছ থেকে আলাদা হয়ে স্ত্রীকে সুখী করার জন্য কোথাও যেতে না যাই, কারণ আমরা সবাই জানি আমাদের এই পৃথিবীতে সবথেকে যদি ভালোবাসে থাকেন তাহলে আমাদের মা। মায়েকে অসুখী করে কেউ কোনোদিন সুখী হতে পারবেন না। আজকে এই পর্যন্ত। পরবর্তী যে কোনো প্রতিবেদন পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন।